আমার ছেলে মাদ্রাসায় পড়ে, কিন্তু মাঝে মধ্যে ঘুমের মধ্যে দিনে অথবা রাতে বিছানা পেশাব করে দেয়। ও বলতে পারে না, এর জন্য কি কোনো আমল আছে কিনা? ওর বয়স নয় বছর। ভাই, প্রথমত বাচ্চাদের এই সমস্যাটা বেশি হয়, তারা ঘুমের মধ্যে পেশাব করে দেয়, বিছানা পেশাব করে দেয়। এটার শারীরিক সমস্যা, সেখান থেকে এই সমস্যা হয় অনেক ক্ষেত্রে। এক্ষেত্রে ডাক্তার দেখালে অনেক সময় সমাধান হয়। পাশাপাশি ঝাড়ফুঁকের মাধ্যমেও কিছু আমলের মাধ্যমে উপকার হয়। স্পেসিফিক কোনো আমল কোরআন বা হাদিসে আলাদা করে উল্লেখ করা নাই যে বিছানা পেশাবের জন্য এই আমল। তবে ঝাড়ফুঁককারীরা, তারপরে রাকিরা, এই বিষয়ে যারা এক্সপার্ট আছেন তারা বিভিন্ন রকমের আমল সাজেশন করেন যে আমল করা যেতে পারে। কোরআন হাদিসের সাথে সাংঘর্ষিক না হলে সেরকম আমল করা যেতে পারে। কিন্তু এর পাশাপাশি বিছানায় পেশাব করার বিষয়টা, এইটা অনেক ক্ষেত্রেই ডাক্তারের ট্রিটমেন্টের মাধ্যমে ভালো হয়। বেশিরভাগ ক্ষেত্রেই এটা হয়ে থাকে শারীরিক সমস্যার কারণে। বিধায় এটার জন্য যদি প্রপার ট্রিটমেন্ট করা হয়, ডাক্তারের কাছে যাওয়া হয়, আশা করা যায় ইনশাআল্লাহ এটার সমাধান হবে।